হ্যালো এভরিওয়ান, আমি মৌ, বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে বিকেল কটা বাজে গো?
পাঁচটা সাতাশ।
পাঁচটা সাতাশ। তো ঘুম থেকে উঠে সকালবেলা যেহেতু মন্দিরে দুপুরবেলা পুজো দিতে যাওয়া হয়েছিল, সেখানে বসেই সবাই প্রসাদ খাচ্ছিলাম। বিকালবেলা কি সুন্দর দেশের বাড়িতে হাওয়া দিচ্ছে দেখেছো? আর ভাবলাম তোমাদের সঙ্গে আমাদের একটু বাগান বাড়ি শেয়ার করা যাক। এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এগুলো সব ধনে পাতা গাছ। এই যে দেখো, এখানে পুরো ধনে পাতা গাছের ফুল হয়ে গেছে। বাগান বাড়ি তো আমাদের অনেক বড়। এদিকে সব দাদা সব গাছ ফাছ লাগিয়েছে। এটা হচ্ছে কাঁঠাল গাছ। আর এখানে বিট হয়েছে, অনেক বড় বড় বিট হয়েছে। কতটা বুঝতে পারছো জানি না, বীজের আকারগুলো দেখেছো? এই যে এতটা বড় বড়। চলো যাই, আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সন্ধেবেলা না ওখানে মন্দিরে যাব, সন্ধে আরতির সময়টা গাছ বোম দেওয়া, বাদশাহ রিলোড এইসব হবে। এখা এই পুকুরটা নতুন খোঁড়া হয়েছে, বাবা এখানে এরকম বাঁশ টাস ফেলে একটা ইউজ তেমন একটা হয় না এই ঘাটটা, ওইদিকে বড় পুকুর ঘাটটা ব্যবহার করা হয়। এটা চাল কুমড়ো না লাউ আমি ঠিক জানি না, বাবাকে জিজ্ঞাসা করতে হবে। এটা তো লাউ আমি চিনতে পারছি। আর একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সুন্দর ভুট্টা গাছগুলো হয়েছে দেখো। আমি কিন্তু কখনো ভুট্টা গাছ দেখিনি, আমার দেখা এই প্রথম বলতে গেলে। অপূর্ব লাগছে, একদিক থেকে বাবা এতগুলো দিয়েছে। আর গাছে উচ্ছে গাছগুলো হাফ মরা হয়ে গেছে, অল্প অল্প মরা গেছে, যেমন ফল হয় তেমন হয়েছে আর কি।
হ্যাঁ, অত মাথা গরম করার দরকার নেই, ও ও সব ওকে আছে।
কতগুলো ভুট্টা ভুট্টা গাছ দেখো, এই দেখো পুকুর আড়িতে পুরো এই আড়িটার বরাবর পুরো বাবা দিয়েছে।
আচ্ছা
আর এটা হচ্ছে বেদানা গাছ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি সেটা সেটা আলাদা ব্যাপার না।
এটা কিন্তু ফল হয়। এখানে লঙ্কা গাছ হয়েছে।
নিয়ে যে এখনই সব সব রেখে দেবে কিছু না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এখানে টমেটো গাছ আছে, সামনে আমাদের অনেক বড় টমেটো বাগান ছিল, সে সেগুলো সব মরে গেছে। বাবা এগুলো মনে হয় এই মাসখানেক আগে যে ছোট ছোট দিয়েছিল সেইগুলোতে সবে টমেটো এসছে। দশ দিনের ভেতর টমেটো পেকে যাবে। বেশ বড় বড় হয়েছে, আরো বড় হবে অবশ্য এগুলো।
এবার চলো, এদিকে একটা পুকুর বাগান আছে। উম তো এটা একটা আম গাছ, এগুলো সব বারো মাসি আম গাছ। দিদি দেখা এদিকে কত আম হয়েছে দেখো, কুকুরগুলো কামড়াবে না তো? দেখেছো কত আম হয়েছে, সারা বছরে গাছে আম হয়। আর এদিকে অনেক আম গাছ আছে, অনেক মানে অনেক আম আছে। এই আম গাছটাতে তো প্রচুর, ওই আম গাছে কটা ফল দেখালাম, এই আম গাছটা দূর থেকে দেখা, কাছে দূর থেকে দেখা, এটাকে কাছে নিয়ে দেখো না। এখানে তো প্রচুর ফল হয়েছে। নিচে আমাকে সমেত দেখ, এখানে উচ্ছে গাছ হয়েছে, এগুলো নতুন দিয়েছে বাবা। এদিকে মোটামুটি এইভাবে গোটাটা উচ্ছে দেওয়া। আর বাঁধাকপি গাছ দেখো, বাবা অবশ্য বাবা মা দুজন মিলে এই বাগান বাড়ি করার একটু, বাবা মায়ের সবজি চাষ করার একটু শখ আছে। মানে এগুলো আর পনেরো কুড়ি দিন পরে না এগুলো সব খাওয়ার মতো হয়ে যাবে এগুলো। আর ওই শাড়িটা পুরো পুঁই গাছ আছে, ওই শাড়িটা।
হ্যাঁ, পাশের আমটা দেখো।
আর এই আম গাছটা দেখো, এই আম গাছটার সামনে তো আমি একটা গোছা দেখিয়েছিলাম, আর এদিকে দেখো কি হারে আম হয়েছে। এগুলো সবই বারো মাসি আমের গাছ। আর এগুলো তো নারকোল গাছ, যা বড় হয়ে গেছে এই অল্প দিনের মধ্যে। আর এগুলো সব কলা গাছ, এরকম পরপর পরপর এরকম কলা গাছ। আর এই পুকুরে না প্রচুর মাছ আছে। এখানে অল্প করে কিছু ঢেঁড়স গাছ দিয়েছে, ঢেঁড়স টমেটো ভেতরে ভেতরে প্রচুর আছে। আর এই পুকুরটাই তো প্রচুর পরিমাণে মাছ আছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে মাছ আছে। এখানে খাবার টাবার দেয়, মেশিন টেশিন চলে, তার জন্য বাবা এরকম একটা পুকুর ঘাট করে রেখেছে। আর ওই শাড়িটা পুরো না, ওই দিকটাই সুপুরি গাছ লাগিয়েছে, পুরোটাই সুপুরি বাগান। আর এখানে সব থেকে পাহারাদার কারা জানেন তো? আমাদের বাড়ির কেউ এখানে পাহারা দেওয়ার জন্য থাকে না, এখানে থাকে এই মহাশয়রা, খায় দায় এসে এইখানে পাহারা দেয় আমাদের বাড়িতে। অনেকগুলো বেশ কটা আছে। প্রথমে এসে ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম মনে হয় এই দিল, মানে চিৎকার করছিল, মানে কে যেন অচেনা মানুষ বাগানে ঢুকে পড়েছে। ওরা ওদের কাজ ঠিকঠাক করছে সময় মতো। আসুন এদেরও দেখে নিন কারা এখানে পাহারা দিচ্ছে। এই যে দেখুন, নিশ্চিন্তে পাহারাদাররা আমার ঘুমাচ্ছে এখানে। এই দেখুন, এখানে একটা, ওখানে দুটো, তিনটে, চারখানা পাহারাদার, চারখানা। আবার ঘাট তুলে দেখছে যে কারা এসে আমাদের ভিডিও করছে, তোদের ভিডিও করছি। ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা।
আবার তাকে দেখো, সে মহাশয় শুয়ে শুয়ে দেখছিল।
কান ঝাপা ঝাপা দেখ কি সুন্দর।
লালগুলো একটু বেশি দেখতে ভালো হয় সব সময়ের জন্য।
দেখ না কি সুন্দর।
এগুলো বাচ্চা এখনো বড় হয়নি তো, ওই জন্য এত সুন্দর দেখছিস। প্রচুর সুপুরি গাছ লাগিয়েছে এদিকে বাবা। আর হ্যাঁ, আরো দেখাইনি, এটা কিসের রে? ডালচিনি না এটা লবঙ্গ না এলাচ কি?
ডালচিনি ডাল
এরকম এরকম কুড়ি আছে এই গাছটায়।
ফুল হয় তো।
ও, আর এই হচ্ছে আমাদের বাড়ি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই বাড়ি, ওখা ওইখান থেকেই পুরোটাই বাগান। তোমাদের সঙ্গে আরো কিছু শেয়ার করব। এখানে একটা কাঁঠাল হয়েছে, একটা কি গো অনেকগুলো কাঁঠাল হয়েছে। এই ছোট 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 করে অনেকগুলো হয়েছে। চলে
না না, আমি
আমরা ওই দিকের বাগানটাই গেছিলাম, ওই দিকের বাগানটা থেকে এসে এদিকের বাগানে এসেছি। এটা বাড়ির পেছন পাশের বাগান। এখানে একটা ফুল গাছ আছে, এখানে সবেদা গাছ, এখানে তোমার বেদানা গাছ আছে, ফুল এসছে, বেদানা ফুল এসছে এখন। আর এটা হচ্ছে জামরুল গাছ, কালো জামরুল না সাদা জামরুল আমি জানি না, আমি দেখিনি, বলতে পারবো না। এখানে হ্যাঁ, এটা সাদা জামরুলের গাছ। এই যে গাছটা, এই গাছটায় ফুল এসছে, এটা সাদা জামরুলের গাছ। আর এই যে দেখো জামরুল পড়েছে, দাঁড়া তুই ধর। এই দেখো জামরুল পড়,
গাছে জামরুল।
এই যে দেখো জামরুল পড়েছে। তো আর এটা হচ্ছে লেবু গাছ, এটা এমনি টক লেবু, পাতি লেবু গাছ। আর এটা এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু এটা। আর এটাও বাতাবি লেবু গাছ, এটাতে ফুল এসছে, বাতাবিও হয়েছে অনেক, আরো ফুলও এসছে। এটাও একটা বারো মাসি আমের গাছ, বারো মানে সারা বছর এই আমগুলো হয়। এই খুব নতুন গাছগুলো কিন্তু ফল দেওয়া শুরু হয়ে গেছে। এটা এটাও জামরুল গাছ, এই গাছটাই সব থেকে বেশি ফুল এসছে, সব থেকে বেশি ফুল যদি এই গাছটাই হয়। ফল হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে কলা গাছ, আর এদিকে সব সবজি লাগানো হয়ে গেছে, মরে গেছে। তো এই হচ্ছে বাগান। ওই সাইডের বাগানটা আর এখন যাব না, পুকুরের ওই পারে। তো ওটাতে বেশিরভাগ সুপুরি গাছ লাগানো আছে, বেদানা গাছ আছে, সুপেদা গাছ আছে, আরো অনেকগুলো ফলের গাছ আছে। মোটামুটি বলতে গেলে সব ফলের গাছগুলো বাড়িতে আছে।
এই গাছটা হচ্ছে এলাচ গাছ। আর আমাদের এদিকে তুলসী মন্দির আছে। মেঘ হয়েছে, প্রায় বৃষ্টি এলো বলতে মেঘ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, সামনের জায়গাটা পুরো খোলামেলা আছে, অনেক ফুলের গাছ আছে বাড়িতে, যেগুলো আমি জানি না, বাবা থাকলে হয়তো জিজ্ঞাসা করতাম। লিচুর গাছ আছে এই সাইডটায়, অনেকগুলো গাছ লাগানো আছে পুরোটা, ওই দিকের বাগানটায় আছে। কখনো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। আর এই হচ্ছে আমাদের বাড়ি। অত এতক্ষণ তোমরা বাড়ির পেছন সাইডটাই ছিলাম, দেখাচ্ছিলাম, এটা হচ্ছে সামনের পাশ। আর এদিকে নতুন বাড়ির কাজ হচ্ছে এই দিকটায়, দাঁড়িয়ে মিস্ত্রি এসছে কথা বলছে এইখানটায়। তো ওদিকেও নতুন কিছু গাছ কিনেছিলাম, সব লাগানো আছে, তো ওগুলোকে আমি নেক্সট কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের বাগান বাড়ির ভিডিও কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগলো। কোনো একদিন বাড়ির সামনেটাও তোমাদের সঙ্গে ট্যুর দেবো। আজকে যদি ওই ট্যুরটা দিতে যাই তাহলে অনেক লম্বা ব্লগ হয়ে যাবে, তো নেক্সট কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা। কাজ শেষ করে দিচ্ছি।